ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি যৌবনকালকে কচু পাতার পানির সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন যৌবনকাল হলো কচু পাতার পানির মতো। নারায়ণগঞ্জের মানুষ কচু পাতা চিনেন তো আপনারা? কচু পাতার উপরে পানি দিলে দেখবেন পানিটা টলমল টলমল করে, এবং যে এই দৃশ্য দেখে মনে হয় যেন কখন না কখন এই পানিটা পড়ে যায়। যৌবনকালকে কচু পাতার পানির সঙ্গে এজন্য তুলনা করা হয়েছে, কচু পাতার পানি যেমন যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, ঠিক তেমনি ভাবে যৌবনকালে চতুর্মুখী ফেতনার কবলে পড়ে যৌবনকালও নষ্ট হয়ে যেতে পারে। আজ গোটা পৃথিবী মুসলিম যুব সমাজ নানাবিধ সমস্যায় জর্জরিত। আমি কোন সমস্যার কথা বলবো? সমস্যার তো কোনো অভাব নেই। আমার এই যুব সমাজকে, আমার এই তরুণ সমাজকে ধ্বংসের অপচেষ্টা, অপকৌশল এবং ষড়যন্ত্র চলছে এই কারণে, কারণ এই যুবকরা যদি জেগে যায়, মুসলিম উম্মাহ ঘুমন্ত এই যুবকদের গণজোয়ার যদি হয়ে যায়, তামাম পৃথিবীতে ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়ে যাবে। এজন্য ইসলাম বিরোধীরা চায় না যুবকদের গণজোয়ার, যুবকদের গণবিস্ফোরণ, এটা তারা কোনো সময়ই চায় না। কারণ যুবকদের গণজোয়ার, গণবিস্ফোরণ যদি ইসলামের পক্ষে হয়ে যায়, ইসলামের এই গণজোয়ারকে রুখে দেওয়ার দুঃসাহস পৃথিবীতে কারোরই নয়। এই যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে হবে। যুবকদের চরিত্র আজ নষ্ট হয়ে যাচ্ছে। কি কি কারণে যুবকদের চরিত্র নষ্ট হয়? অনেক তো কারণ, সব তো বলা যাবে না। তবে আজ আপনাদের সামনে আমি যুবকদের চরিত্র নষ্ট হওয়ার দশটি কারণ কোরআন সুন্নাহর আলোকে তুলে ধরব এবং এই সংকট থেকে উত্তরণের জন্য বাঁচার উপায় কি সেগুলো আমরা কোরআন সুন্নাহর আলোকে আজ জেনে নেব। ইনশাআল্লাহ। গত বছর এসেছিলাম, পয়েন্ট ভিত্তিক কথা বলেছিলাম, আজও তাই হবে। আগের বছর আজও তাই হবে, একদম পয়েন্ট ভিত্তিক কথা হবে। পারলে যুবক তরুণ ভাইরা নোট করে নিয়ে যাবেন, এগুলো ফেসবুকেও দিবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। যুব সমাজ ধ্বংসের দশটি কারণ শুরু করছি আমরা। নাম্বার ওয়ান, ডান সাইডের গাড়ি অনেকে রেখে দিয়েছেন, ভাই দয়া করে গাড়িগুলো সরিয়ে দেন, মানুষকে বসার জায়গা দেন আপনারা। নাম্বার ওয়ান, আমার দিকে তাকান, এক নাম্বার শুরু হয়ে গেছে, কোনো আজে বাজে কথা নেই। নাম্বার ওয়ান, এক নাম্বার, মাদক এবং জুয়া, কালো থাবায় আর যুব সমাজের নৈতিক পদস্খলন ঘটেছে। মাদক এটা শহর নগর বন্দর পেরিয়ে এখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও এই মাদকের আখড়া ঢুকে গিয়েছে। শুধু তাই নয়, অধপড়া গায়েও আজ মাদকের কালো থাবায় আমার ইয়াং সোসাইটি আক্রান্ত হয়ে পড়েছে। এই মাদক গ্রহণের প্রথম কুফল হলো নিজের শারীরিক ক্ষতি, ফিজিক্যালি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এবং এই মাদক হলো দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, সমাজ এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের মূল কারণ। এজন্য যে জিনিসের কারণে ব্যক্তি, পরিবার, সমাজ নষ্ট হয়, ইসলাম মূল থেকেই সেটাকে হারাম করে দিয়েছে। এজন্য মুসলিম শরীফের হাদিসে নবী করিম, সবাই আমার সঙ্গে মহব্বতের সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম। নবীজি বলেছেন, নেশা জাতীয় প্রত্যেকটি বস্তু হলো মাদক, আর যাবতীয় মাদক হলো হারাম। ওয়ামান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা ওয়া হুয়া ইউদমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরাবহা ফিল আখিরাহ। নবীজি বলেছেন, এই মাদক হারাম জানা সত্ত্বেও যারা মাদকাসক্ত হয়ে নেশাগ্রস্ত হয়ে দুনিয়ার সফর শেষ করে পরকালে যাবে, এরা জান্নাতের গন্ধ পাবে না। এমনকি আল্লাহর হারাম করে দেওয়া এই মদ বা মাদক গ্রহণের ফলে ওই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতের মদ এবং পবিত্র শরাব থেকেও সে বঞ্চিত হয়ে যাবে। দুনিয়ায় আল্লাহ তাআলা মদকে হারাম করে দিয়েছেন, কিন্তু জান্নাতের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে মদ দিবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর মদ তো অপবিত্র এবং নাপাক একটা জিনিস, এটা কেন আল্লাহ জান্নাতে দিবেন? জান্নাতের মদ আর দুনিয়ার মদের মধ্যে পার্থক্য হলো, দুনিয়ার এই মদ হলো পচা, নাপাক, অপবিত্র এবং হারাম। এই মদ গ্রহণ করলে পরে মেধা বিলুপ্ত হয়ে যায়, সেন্স বিলুপ্ত হয়ে যায় এবং এটার ফলে শারীরিক ক্ষতিও হয়। কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে যেটা দিবেন ওটা পচা নয়, ওটা গ্রহণ করলে পরে আপনি নেশাগ্রস্ত হবেন না। তাহলে সেটা কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লা ফীহা গাউলুন ওয়ালা হুম ইউনজাকুন। আল্লাহ তাআলা বলেছেন, সেটা গ্রহণ করলে তোমাদের বোধ শক্তি বিলুপ্ত হবে না, এমনকি ফিজিক্যালি তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, বরং সেটা গ্রহণের ফলে তোমাদের শারীরিক শক্তি আরো বেশি বৃদ্ধি পাবে, শারীরিক সক্ষমতা তোমাদের বেড়ে যাবে।
যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহর হারাম করে দেওয়া মাদক গ্রহণ করবে, আখিরাতে পরকালে জান্নাতে সেটার থেকে সে বঞ্চিত হবে। মদ এবং মাদক, জুয়া, এগুলো হলো শয়তানের কারসাজি। আমাদের সবচেয়ে বড় দুশমন হলো শয়তান। শয়তান আমাদেরকে জাহান্নামের পথে ধাবিত করার জন্য সে যে মূল মন্ত্রগুলো, সে যে কারসাজিগুলো আমাদের জন্য ব্যবহার করে, তার মধ্যে মদ এবং জুয়া হলো অন্যতম। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদা এর নব্বই নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা ঈমানদার না বেঈমান? আপনারা যে ঈমানদার এটা সাহস করে কইতে পারলেন না। আমরা ঈমানদার না বেঈমান? আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন, আমরা ঘোষণা দিয়েছি আমরা ঈমানদার, আর আমাদের ঈমান আপনি কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, নিশ্চয়ই মদ, জুয়া, ভাস্কর্য প্রতিমা এবং ভাগ্য নির্ণায়ক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কারসাজি, এগুলো হলো শয়তানের ধোঁকা, এগুলো হলো শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং শয়তানের কারসাজি থেকে তোমরা বেঁচে থাকো, শয়তানের কারসাজি থেকে নিজের ঈমান বাঁচাও। নবীজি বলেছেন, লা তাশরাবুল খামর ফাইন্নাহা মিফতাহুন কুল্লু শার। আল্লাহর হাবিব বলেছেন, মাদক গ্রহণ করো না, কারণ এটা হলো সকল অশ্লীলতা, সকল বেহায়াপনা, সকল মন্দের চাবিকাঠি। মাদক হলো সমাজের মধ্যে সকল ফিতনা ফাসাদের মূল চাবিকাঠি। এই যে দাম্পত্য কলহ, হাজবেন্ড ওয়াইফের সমস্যা, পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার, সামাজিক বিশৃঙ্খলা, রাষ্ট্রীয় সন্ত্রাস, এগুলোর মূল কারণ হলো মাদক আর জুয়া। শয়তান মাদক আর জুয়ার মাধ্যমে আমাদের মধ্যে বিদ্বেষ বাড়াতে চায়, আমাদের পরিবারের মধ্যে বিশৃঙ্খলা ঘটাতে চায়, সমাজ আর রাষ্ট্রের মধ্যে ভেজাল লাগাতে চায়। এজন্য আল্লাহ তাআলা সূরা মাইদার পরবর্তী আয়াত একানব্বই নম্বর আয়াতে বললেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয়ই শয়তান চায়, আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে, মাদক এবং জুয়ার মাধ্যমে শয়তান চায় তোমাদের মধ্যে পারস্পরিক বিদ্বেষ ঘটাতে, বিশৃঙ্খলা লাগিয়ে দিতে। আমি বলছিলাম আল্লাহ বলেছেন মাদক এবং জুয়ার কারণে পরিবার এবং সমাজ বিনষ্ট হয়। এই আয়াতের সাথে আসেন তো বাস্তবতা মিলায়, দেখবেন মাদক আসক্ত আর জুয়ায় আসক্ত ব্যক্তিরাই কিন্তু বউ পিটায়। মাদক আসক্ত হয়ে ঘরে যায়, জুয়ায় আসক্ত হয়ে সে ঘরে যায়, মাদকে আসক্ত হয়ে যখন সে এতে পূর্ণ মাত্রায় আসক্ত হয়ে যায়, পকেটে যখন পয়সা থাকে না, ঘরের মধ্যে গিয়ে বউকে বলে, বউ তোমার স্বর্ণগুলো আমাকে দাও, বিক্রি করব। বউ যখন দেয় না, মাদকাসক্ত এই অসভ্যগুলো তখন বউ পিটায়। বউ পিটানো এটা কোন নবীর সুন্নত না। পৃথিবীর সমস্ত পয়গম্বরেরা ছিলেন বউয়ের কাছে ভালোবাসার পাত্র। বউয়ের কাছে যে ব্যক্তি ভালো সেই ব্যক্তিটা আসলেই ভালো। কারণ আপনি যে কি জাতের মানুষ এটা আপনার বউ সবচেয়ে ভালো জানে। এটা আমাদের মতো হুজুরদেরকে আপনারা হুজুর ডাকেন, অনেক হুজুররা কিন্তু বউয়ের কাছে গিয়ে আর হুজুর থাকতে পারে না। বউয়ের কাছে ভালো হতে পারা এটা কিন্তু কম বড় কথা না। আপনি আজকে গিয়ে বলিয়েন, ওগো আমার প্রিয়তমা স্ত্রী, আমি তো পীর হয়ে গিয়েছি, আমার হাতে বায়াত গ্রহণ করো। বউ বলবে, তুমি যে কি জাতের পীর এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। ফেরাউন মিশরে ঘোষণা করলো, আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। আসিয়াকে গিয়ে বলল, ও আমার স্ত্রী আসিয়া, আমি তো খোদা, আমার উপর ঈমান আনো। আসিয়া বলল, তুই খোদা না হুদা এটা আমার চেয়ে ভালো কেউ আর জানে না। আর আমার নবী হেরা গুহায় এই কোরআন পেলেন, পাওয়ার পরে প্রথমে তার স্ত্রীর কাছে গেলেন, পুরা কাহিনী বললেন। তিনি তখন বললেন, আমাদের মা আম্মা জান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনার সাথে আমি পনেরো বছর ধরে সংসার করছি, আপনার ইনসাইড আর আউটসাইড সবই আমি জানি। আপনার এই চরিত্র প্রমাণ করে এগুলো সাধারণ মানুষের চরিত্র নয়। আপনার এই কাহিনী শুনে সবার আগে আমি আপনার উপরে ঈমান আনলাম।
নবীজিও বলেছেন, যে তার স্ত্রীর কাছে ভালো, তার পরিবারের কাছে ভালো, সে আসলেই ভালো। বলছিলাম মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা বউ পিটায়। কেন বউ পিটায়? জুয়ায় আসক্ত মাদকাসক্ত ব্যক্তির কাছে টাকা নাই, বউ স্বর্ণ দেয় না, সোনা দানা গহনা দেয় না, বউ পিটায়, সোনা দানাও বিক্রি করে ফেলে। তারপরে বউকে দিয়ে বউকে গিয়ে বলে, তুই তোর বাপের বাড়ি যা, তোর বাপের থেকে টাকা নিয়ে আয়। টাকা না আনলে দেখা যায় তার বউয়ের উপরে শারীরিক নির্যাতন চালায়। এইরকম অসভ্য আর ডাকাত আমাদের দেশে নাই। শুধু তাই নয়, মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা কিন্তু চোর হয়ে যায়। বলবেন হুজুর চোর হয় কেমনে? যখন সে মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত হওয়ার কারণে পকেটে টাকা থাকে না, তখন বাড়িতে গিয়ে তার বাপের পকেট থেকে চুরি করে ফেলে। তার বাপের পকেট থেকে পয়সা চুরি করে ফেলে। যদি বাপের পকেট থেকে না পায়, তাহলে দেখবেন মুসাপুরে কিংবা বন্দর থানায় দিনে দুপুরে মানুষের থেকে ছিনতাই করে। কারণ যে করেই হোক তার মাদকের দরকার, তার জুয়া খেলা দরকার। মাদকার জুয়া আসক্ত ব্যক্তিরা মা বাপের সঙ্গেও খারাপ আচরণ করে। এরকম বহু ঘটনা আমাদের দেশে ঘটেছে। মাদকাসক্ত আর জুয়ায় আসক্তির কারণে পকেটে পয়সা নাই, বাপকে না জানিয়ে ব্রিফকেস থেকে অথবা আলমারি থেকে জায়গা জমির কাগজ নিয়ে পাশের বাড়িতে বন্ধক দিয়া দেয়। এজন্য বাবা মায়ের সাথে দেখা যায় পারিবারিক সমস্যা সৃষ্টি হয়ে যায়। শুধু তাই নয়, মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা যখন টাকা পয়সা পায় না, দিনে দুপুরে টাকা পয়সার জন্য মানুষকে মার্ডারও করে। এজন্য আল্লাহ কোরআনে সূরা মাইদার একানব্বই নম্বর আয়াতে বললেন, শয়তান মদ আর জুয়া দিয়ে তোমাদের পরিবার ধ্বংস করে, মদ আর জুয়া দিয়ে তোমাদের সমাজ সভ্যতাকে ধ্বংস করে দেয়। যে মাদকের ফলে, যে জুয়ার ফলে আমাদের সমাজ নষ্ট হয়, এই মাদকার জুয়া থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? জুয়া তো এখন এত বেড়েছে, স্কুল কলেজে, গাছতলায়, বটতলায়, আমতলায়, ঝাউতলায়, পাহাড়ের চিপা চাপায়, আর রাতের বেলা দেখা যায় বিভিন্ন অলিতে গলিতে জুয়ার আসর বসে গিয়েছে। খেলা হয় আইপিএল ইন্ডিয়ায়, আর জুয়ার বাজি হয় বন্দরের মুসাপুরে। খেলা হয় কাতারে, আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা হয় কাতারে, জুয়ার আসর বসে যায় মুসাপুরে। এইরকম জুয়ায় আসক্ত হয়ে ছেলে পেলেরা তার নিজের চরিত্র শেষ করছে, সামাজিক বিশৃঙ্খলা বাড়িয়ে দিচ্ছে।